নমস্কার, আমার নাম পিন্টু ঘোষ। আমি দমদম ক্যান্টনমেন্টে থাকি। আমি এক্সাম রিলেভেন্টের মুন্সি স্যারের কাছে বিগত 8 মাস ধরে অনলাইনে পড়াশোনা করছি। আমি মুন্সি স্যারের অনলাইন ব্যাচের স্টুডেন্ট। আমি বেসিক্যালি স্যারের কাছে ভর্তি হই ম্যাথের জন্য। ম্যাথটা আমার প্রচণ্ড প্রবলেম থাকায়, মানে ম্যাথটা আমার একদমই আমার দ্বারা হতো না, ম্যাথটা প্রচণ্ড প্রবলেম থাকায় আমি স্যারের কাছে ভর্তি হই। এছাড়া এর জন্য আমি অনেক বেশি উন্নতিও করেছি। বিগত 8 মাস ধরে স্যারের কাছে বিভিন্ন ট্রিক্স অ্যান্ড টাইপসের দ্বারা যে অঙ্কের যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো আমি এখন করতে পারছি, আগে যেমন একদমই হতো না। আমি এই 8 মাস আগে যাদের কাছে পড়াশোনা করেছি তাদের যে পড়ানোর যে পদ্ধতি সেটা খুবই লেন্দি ছিল, তার কারণে খুবই প্রবলেম হতো আর অনেক সময় লাগতো। সেই কারণে কম্পিটিটিভ এক্সামের পরীক্ষায় বসে সেই 1 ঘন্টা সময়ের মধ্যেই এতগুলো প্রায় 25টা অঙ্ক করা মোটেই সম্ভব হয়ে উঠতো না, অনেকটা সময় চলে যেত। এখন এই স্যার যে টাইপ ওয়াইজ যে অঙ্কগুলো করিয়ে থাকেন আর বিভিন্ন ট্রিক্সের মাধ্যমে খুব কম সময়ে আমরা সেই অঙ্কগুলো চটজলদি করে ফেলতে পারি 1 ঘন্টা সময়ের মধ্যে। আমি তো প্রায় বলবো আগে 25টা অঙ্কের মধ্যে প্রায় আমি খুব কমই করতে পারতাম। স্যারের কাছে ভর্তি হওয়ার আগে যখন আমি এক্সাম দিয়েছি খুব কমই, মানে 6-7টা অঙ্ক খুব একটা করতে পারতাম, এর বেশি করতে পারতাম না। এখন আমি 25টা অঙ্ক প্রায় এক্সামে যে 25টা অঙ্ক দিয়ে থাকে তার মধ্যে প্রায় 20 থেকে 22টা অঙ্ক আমি করে আসতে পারি। আর সেটা হবে অনেক কম সময়, কেননা এক্সামের বিভিন্ন অন্য আরও সাবজেক্ট থাকে, তাতেও সময় দিতে হবে, এই যে অঙ্কতে অনেকটা সময় লেগে যায়। সেই কারণে স্যারের যে টাইপস অ্যান্ড ট্রিক্সগুলো ইউজ করে তার জন্য সেই কম সময়ের মধ্যে সেই অঙ্কগুলো আমরা করে আসতে পেরেছি, আমি করে আসতে পারি, সেটার জন্য আমার খুবই হেল্পই হয়েছে। আর স্যারের সাথে আমার যোগাযোগ হয় ইউটিউবের মাধ্যমে। আমি ইউটিউবে অনেক ভিডিও সার্চ করতে দেখতাম অন্যদের ভিডিও। হঠাৎ একদিন এক্সাম রিলেভেন্টের মুন্সি স্যারের একটি ভিডিও আমার চোখের সামনে পড়ে, তার ম্যাথ করানোর যে পদ্ধতি সেটা দেখে আমার খুব ভালো লাগে। তারপরেই আমি স্যারের সাথে যোগাযোগ করি, তা স্যারের কাছে ভর্তি হই বেসিক্যালি অঙ্কের জন্যই। এছাড়াও আমি এখন স্যারের কাছে ইংলিশটা করছি আর রিজনিং করছি, ইংলিশ রিজনিং আর জিকেটাও পড়ি স্যারের কাছে। রিজনিংয়ে বলবো অনেক কম সময়ের মধ্যে অনেক টাফ যে রিজনিংগুলো হয়ে থাকে, মানে প্রবলেম ক্রিয়েট করে এক্সাম রুমে, সেটা অনেক চটজলদি স্যার যে ট্রিক্সগুলো ইউজ করিয়ে আমাদেরকে শিখিয়েছেন, তার জন্য আমরা সেই রিজনিংগুলো আমার খুব কম সময়ের মধ্যে সেই রিজনিংগুলো করতে পারছি। টাইপ ওয়াইজও স্যার রিজনিং করান, মানে একটা রিজনিংয়ের অনেকগুলো টাইপ হয়, সেই টাইপ ওয়াইজও আমাদের রিজনিং করিয়ে থাকেন। আর এছাড়া ইংলিশের মানে বলবো আমি আমার দেখা এটাই বলবো যে গ্রামার অত ইউজ না করে একটা ইংলিশের প্রশ্ন কী করে করতে হয় সেটা আমি স্যারের কাছে না আসলে আমি জানতে পারতাম না। স্যার যেমন আমাদের সিনোনিম, অ্যান্টোনিম আর প্রিপোজিশন, আর্টিকেল, বিভিন্ন যারা যারা ইংলিশের যা, আচ্ছা, এরর কারেকশান আছে, এইগুলো বিভিন্ন ট্রিক্সের মাধ্যমে স্যার আমাদের করিয়ে থাকেন। তার জন্য আর এগুলো আবার টাইপস হয়, তার জন্য আমাদের অনেক বেশি হেল্পও হয় ইংলিশগুলো করতে। ইংলিশের এক্সামে আমাদের প্রবলেম ক্রিয়েট হয় না। আর এছাড়া স্যার আমাদেরকে প্রিভিয়াস ইয়ারের অনেক প্রশ্ন আমাদেরকে প্রোভাইড করে থাকেন। জিআই এর প্রিভিয়াস ইয়ারের, ম্যাথের প্রিভিয়াস ইয়ারের, আগে বিগত বছরের যা যা প্রশ্ন এসেছে সেই সব কারণের জন্য, সেই সব প্রশ্ন যেহেতু আমাদের প্রোভাইড করেন, তার জন্য আমাদের অনেক বেশি সুবিধা হয়। আর আমি বিগত 8 মাসে যে এক্সামগুলো আমি দিয়েছি, তার মধ্যে আমি অনেক প্রশ্ন কমন পেয়েছি স্যারের দেওয়া, স্যারের শেখানো। আর এটাই বলবো, যারা ভবিষ্যতে, আর এছাড়া আমরা জিকে স্যারের কাছে করি, জিকে স্যার অনেক কমন প্রশ্ন আমি স্যারের থেকে পেয়েছি, জিকের প্রশ্ন। আর এটাই আমি বলবো, যারা ভবিষ্যতের দিকে তাকিয়ে কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশোনা করতে চাইছেন একটা চাকরির জন্য, আমি অবশ্যই বলবো স্যারের কাছে আপনারা, স্যারের সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করুন, আপনাদের এতে হেল্পই হবে। স্যার আমাদের বিভিন্ন প্রবলেম যদি থাকে বিভিন্ন প্রশ্নের প্রতি, স্যার সেটা আমাদেরকে কিওর করে দেন। হোয়াটসঅ্যাপে আমরা তাদের স্যারের থেকে জেনে নিই, স্যার আমাদেরকে হোয়াটসঅ্যাপে প্রোভাইড করে দেন প্রশ্ন। আর সে আমার যদি কোনো রকম প্রবলেম হয়, সেটা আমাদের স্যার অনলাইনেই বুঝিয়ে দেন। আমি বলবো ভবিষ্যতের দিকে তাকিয়ে যারা নতুন স্যার খুঁজছেন কম্পিটিটিভ এক্সামের জন্য বা এরকম চাইছেন কারোর কাছে পড়তে, আমি অবশ্যই বলবো কম্পিটিটিভ এক্সামের জন্য মুন্সি স্যারের সাথে যোগাযোগ করুন। এক্সাম টাইপের, এক্সাম রিলেভেন্স টাইপের মুন্সি স্যারের সাথে যোগাযোগ করুন, ওনাদের জন্য সেটা খুব ভালোই হবে, আমি এটাই আশা রাখি। আমি এটুকুই আমি বলতে চাই, ব্যাস, নমস্কার।